কলকাতার আইকনিক হাওড়া ব্রিজে দাঁড়িয়ে থাকলে যানবাহনের শব্দ এবং মানুষের কোলাহল এক অবিরাম অভিজ্ঞতা তৈরি করে। কল্পনা করুন তো, যদি কোনো এক অদ্ভুত কারণে এই ব্রিজটি ভেঙে পড়তে পারে, তাহলে আপনার কি মনে হবে? দাঁড়ান, এই ব্রিজের ইতিহাস বলতে আসিনি, কিভাবে ধ্বংস করছি সেটা অবশ্যই বলবো। 2010 সালে প্রকাশিত একটি গবেষণায় উঠে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। এই ব্রিজের ধীরে ধীরে অবক্ষয়ের পিছনে রয়েছে এক অভাবনীয় অপরাধী, পান। ভারতীয় জনপ্রিয় এই মুখরোচক উপাদান, যা পান পাতা, সুপুরি এবং হাইড্রোক্সাইড এবং নানা মশলার মিশ্রণে তৈরি, তা শুধুমাত্র খাদ্য সংস্কৃতির অংশ নয়, বরং হাওড়া ব্রিজের জন্য এক অদৃশ্য হুমকি হয়ে উঠেছে। পানের লাল সিদ্ধ থুতু ঝুলন্ত ধাতব কাঠামোর উপর ফেলা হলে এতে থাকা কস্টিক পটাশিয়াম হাইড্রোক্সাইড ধীরে ধীরে ধাতব অংশগুলিকে ক্ষয় ঘটায়। প্রতিদিন প্রায় 1.5 লক্ষ যানবাহন এবং 10 লক্ষ পথচারী এই 80 বছর পুরনো ব্রিজটিকে অতিক্রম করছে, যা 1943 সালে উদ্বোধন করা হয়েছিল। তবে মানুষের অবহেলা, বিশেষ করে পানের পিকের কারণে এই ব্রিজ মর্মান্তিক হুমকির মুখ। গবেষণা অনুযায়ী ব্রিজের ধাতব অংশগুলি 6 মিলিমিটারের পুরো ছিল, কিন্তু এখন 3 মিলিমিটার হয়ে এসে দাঁড়িয়েছে। একটি খারাপ অভ্যাস কিভাবে আমাদের ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে, হাওড়া ব্রিজ তা একটি উৎকৃষ্ট উদাহরণ। এখন প্রশ্ন হলো, আমরা কি সচেতন হব, নাকি ঐতিহাসিক স্থাপনার ক্ষয় দেখেই যাব?